আসসালামু আলাইকুম, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন জানাবেন, এবং আপনাদের রিলসের ইনকাম কেমন দিচ্ছে ফেসবুক ইদানিং জানাবেন। আমি মনিটাইজেশন পেয়েছি, তবে রিলসে তেমন কোনো ইনকাম হয় না, ছবিতেই বেশি হয়। তাই আপনাদের কি অবস্থা জানার জন্য লাইভটা বা ভিডিওটা করলাম, জানাবেন। যাদের ফলোয়ার কম তারা অন্যের পোস্টে গিয়ে লাইক আর কমেন্ট করবেন, তাদের ফলোয়ার বাড়বে, কারণ তার ফ্রেন্ডরা আপনাকে রিকোয়েস্ট পাঠিয়ে ফলোয়িং করবে। 5000 ফলোয়ার হওয়ার পর ধীরে ধীরে সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। পিরোজপুর সদর রোডে আছি, ডেলিভারিতে যাচ্ছি। এই ফাঁকে লাইভটা করলাম আর শহরটাও একটু দেখালাম আপনাদের। অনেকে দূরে আছেন পিরোজপুর থেকে, তারা এই শহরটাকে মিস করেন। এই শহরের প্রতিটি রাস্তা, অলিগলি তাদের জন্য দেখানোর চেষ্টা করি। পাশাপাশি আমার কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ছবিতে যে ইনকাম হয় তার জন্য ছবিগুলো ছাড়ি, অর্থাৎ এক ঢিলে দুই পাখি মারি। এখন সি অফিস আসছি, এই দেখেন সি অফিস গোল চত্বর। পিরোজপুরের এই রোড দিয়ে চারদিকেই যাওয়া যায়, চারদিকে চারটে থানা পিরোজপুরের, বিশাল রোড। এখন আমি শহরের দিকে যাচ্ছি, সদর থানার দিকে। আমি অর্গানিক ফুড ও হোম ডেলিভারি সার্ভিস নিয়ে কাজ করি। পিরোজপুরে যারা যে কোনো খাবার, বাজার, পার্সেল ও অর্গানিক ফুড হোম ডেলিভারি নিতে চান তারা অবশ্যই অর্ডার করবেন আমার কাছে। খুব দ্রুত সময়ের মধ্যে আমি ডেলিভারি দিয়ে থাকি খাবারগুলো।
পিরোজপুর শহরটাকে দেখানোর জন্য এই ভিডিওটা করতেছি। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালো লাগলে শেয়ার দিবেন, অপরকে ভিডিওগুলো দেখার, ছবিগুলো দেখার সুযোগ করবেন। ভিডিও বেশি দীর্ঘায়িত করব না, একদম শহরের মধ্যে চলে আসছি। এখানে এক হাতে মোবাইল, এক হাতে সাইকেল ধরে চালানো খুব রিস্ক। সবাই পাশে থাকবেন, সবাই সবাই পোস্টে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর রিলসে গান ইউজ করবেন না, তাহলে হয়তো মনিটাইজেশন নাও পেতে পারেন। ফেসবুক গান দিয়েছে ঠিকই, কিন্তু ওগুলো ইউজ করলে কপিরাইট আসে। আমি দিয়েছি 23 সালের রিলসগুলোতে অধিকাংশ গান দিতাম, সেই ইস্যু 24 সাল পুরো কাটাইছি। এখন 25 সালে তেমন কোনো ইস্যু নেই, আইডি আলহামদুলিল্লাহ ভালো আছে। সবাই রিলস মিউজিক লাগানো থেকে বিরত থাকবেন এবং কপিরাইট ফ্রি মিউজিক ইউজ করে ক্যাপকাট বা অন্য অ্যাপ দিয়ে ভিডিও এডিট করে ছাড়বেন। এখন জেলা পুলিশ সুপারের বাসভবনের সামনে আছে পিরোজপুরের সবচেয়ে বড় ঈদগাহ ময়দান। এখন এখানে ঈদের দিন বড় জামাত হয় পিরোজপুরের। বাম পাশে পরিবার পরিকল্পনা অফিস, ডান পাশে গাড়ির মাইক্রোবাসের স্ট্যান্ড, আবার বাম পাশে মহিলা কলেজ গেট। এই যে বাসের মাইক্রোবাসের স্ট্যান্ড বা প্রাইভেট কারের স্ট্যান্ড, মহিলা কলেজ বামে, এদিকে মহিলা কলেজ, স্বপ্ন শোরুম। এই যে পিরোজপুর সদর থানা, এবার এই সদর থানা।
পিরোজপুরের রোডগুলো সরু, বেশি প্রশস্ত না, এর মধ্যে গাড়ি ঘোড়া চলা খুবই রিস্ক। তারপরে প্রতিনিয়ত রিস্ক নিয়ে আমরা যাতায়াত করি এই রোডে। এই রিচম্যানের শোরুম। ধন্যবাদ সবাই।